আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। চলুন না আজকে আরও একবার নতুন এপিসোডের সুন্দর একটি ম্যাজিক দেখে আসি এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখে নেই। এখন যে ম্যাজিকটি দেখাবো, এখানে অনেকগুলো পঞ্চাশ ডলার রয়েছে, গুনে দেখাচ্ছি। এই যে এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, এই পাঁচটা ডলার আমি শুধু একটু ম্যাজিক করলেই পঞ্চাশ ডলার আছে কিন্তু পাঁচটাই, কিন্তু এভাবে ম্যাজিক দিলেই হয়ে গেল সবগুলো একশো ডলার। এই যে পাঁচটাই একশো ডলার হয়ে গেল। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটাই একশো ডলার হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, এই যে পাঁচটা একশো ডলার হয়ে গেল। চলুন না এই ম্যাজিকের গোপনীয়তা এবং এর টিউটোরিয়ালসটি শিখে আসি, চলুন। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন শিখাবো যে পঞ্চাশ ডলার থেকে একশো ডলার কি করে হয়ে যায়। তো ম্যাজিকটি হচ্ছে প্রথমে যে পাঁচটি পঞ্চাশ ডলার সকলকে দেখানো হলো, এ পাশ ও পাশ সবই কিছু, এখানেও ধরে আপনি এভাবে করতে পারবেন, কারণ এই ম্যাজিকটি হচ্ছে একটু আপডেট। এই দেখেন আমরা সব জায়গায় ধরে নিচ্ছি, কারণ কি এখানে যে ডলারগুলো আমার এই পঞ্চাশ ডলার, তাই না, এখন একশো ডলার হয়ে যাচ্ছে। এই বন্ধ করে দিয়ে দিলাম, এই যে বন্ধ করে দিয়ে এখান থেকে একটা পার্ট উল্টে দিচ্ছি, এই যে এই যে একশো ডলারের পার্ট উল্টে দিলেই হয়ে গেল সব একশো ডলার। এই যে কেন হচ্ছে আর এই পার্টটা কেন উল্টে যাচ্ছে একটু লক্ষ্য করুন। এই যে এই পার্টটাই কিন্তু ম্যাগনেটিভ, এই যে এই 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 পার্টটা, এই দেখেন কিভাবে ম্যাগনেটিভ, এই তো এই যে ছেড়ে দিচ্ছি, এই লেগে গেছে, এই ইচ্ছা মতো লেগে যাচ্ছে, এই যে এভাবে। এ যখন লেগে যাচ্ছে তখন কিন্তু ম্যাজিশিয়ানের এখানে ধরে রাখতে হয়, আগে যে নর্মাল ডলারগুলো এখানে ধরে রাখতে হয়, কিন্তু এটা ধরে রাখা লাগছে না, এভাবে আপডেট তো এই জন্য আপডেটভাবে করা যাচ্ছে। এই যে এইভাবে করতে পারলেন, এইভাবে একটা একটা করে দেখাইতে পারলেন, এই এই ধরে রাখা লাগলো না। পিছনের যে ব্যাক পার্ট আমাদের আগে ধরে রাখতে হইতো, এখানে কিন্তু ধরে রাখতে হতো, স্বাভাবিক ডলারগুলো কিন্তু এখানে ধরে রাখতে হয়, কিন্তু এর নিচে ধরে রাখা লাগবে না। এই জন্য এটা খুবই সুন্দর ম্যাজিক। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ম্যাজিক পণ্যটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।